গেঁদা বা গাঁদা ফুল কিভাবে হিমঘরে স্টোর করে রাখা হয় দেখুন। এর জন্য ফুল ব্যবসায়ীরা প্রথমে চাষিদের কাছ থেকে গাঁদা ফুল কেনে। দেখতেই পারছেন ফুল ব্যবসায়ীরা চাষিদের কাছ থেকে কত পরিমাণ লাল হলুদ গাঁদা ফুলের চেন কিনেছে। এটা হলো শ্যামপুর বাজারের ফুল মার্কেট। এরপরে গাঁদা ফুলের চেনগুলো গাড়িতে বোঝাই করা হয়। সম্পূর্ণ ভিডিওটাই রাত্রে শুট করা হয়েছে, তাই অন্ধকার অন্ধকার দেখছে। এবং আজকের ভিডিওটাও একটু অন্যরকম। একটা গাড়িতে প্রায় চারশো কুড়ি গাঁদা ফুল বোঝাই করা হয়। এরপরে উপরের দিকে গাঁদা ফুলগুলো ভালো করে পেপার দিয়ে ঢেকে দেওয়া হয়। তারপরে তিরপল দিয়ে ঢেকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে নেওয়া হয়। এরপরে গাঁদা ফুল বোঝাই করা এই গাড়িটা হিমঘরের উদ্দেশ্যে রওনা দেয়। এবং এই গাঁদা ফুলের গাড়িতে আমি যাচ্ছি এবং আরো বেশ কিছু লোক আছে। এবং এখন ফুলের গাড়ি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর উপর দিয়ে চলেছে। আমি অ্যাকচুয়ালি যাচ্ছি, আমার একটা বন্ধু গাঁদা ফুলের ব্যবসা করে, তাই আমাকে বলেছিল একটু গাঁদা ফুলের কাজ করে দিতে হবে। তাই বন্ধুর কেনা গাঁদা ফুলের গাড়ির সাথে চলেছি। দেখতে দেখতে ফুলের গাড়িটা চলে আসে নাদনঘাটের হিমঘরে। এরপর একে একে গাঁদা ফুলের চেনগুলো গাড়ি থেকে নামানো হবে এবং গাড়ি থেকে গাঁদা ফুল নামিয়ে এরকম ভাবে রাখা হচ্ছে ঠান্ডা করার জন্য, কারণ গাঁদা ফুল গাড়িতে সাজিয়ে নিয়ে আসায় খুবই গরম ধরে যায়। এবং বেশ কয়েকজন মিলে গাড়ি থেকে সমস্ত গাঁদা ফুলের চেনগুলো নামিয়ে ফেলা হয়। এরপরে এই গাঁদা ফুলগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে প্যাকেটের মধ্যে বোঝাই করা হবে। এরপরে যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের প্যাকেট, এগুলোকে পিপি বলা হয়। এরপরে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে পেপার দিয়ে গাঁদা ফুল বোঝাই করা হয়েছে। এক কুড়ি করে গাঁদা ফুল দেওয়া হয় এবং ভাজে ভাজে পেপার দেওয়া হয়। প্রত্যেকটা প্যাকেটে ছয় সাত কুড়ি করে গাঁদা ফুল দেওয়া হয়েছে এবং প্যাকেটের মুখ বেঁধে দেওয়া হয়েছে। এরপরে প্লাস্টিকের প্যাকেট মাঝে মাঝে ছোট ছোট ছিদ্র করে দেওয়া হচ্ছে, যাতে প্যাকেটের মধ্যেকার হাওয়া বেরিয়ে যেতে পারে। গাঁদা ফুলের প্যাকেট করার সময় সকলে কাজে ব্যস্ত ছিলাম, তার ভিডিও করা হয়নি। তো যাই হোক, প্যাকেট করা গাঁদা ফুলগুলো এরপরে হিমঘরের মধ্যে ঢোকানো হচ্ছে। এই যে দেখুন গাঁদা ফুলের প্যাকেটগুলো মাথায় করে হিমঘরের মধ্যে ঢোকাচ্ছে। হিমঘরের মধ্যে সমস্ত পচনশীল জিনিস স্টোর করে রাখা হয়, যাতে সেই সমস্ত জিনিসগুলো দীর্ঘদিন ভালো থাকে। গাঁদা ফুল যেহেতু পচনশীল, তাই হিমঘরের মধ্যে স্টোর করে রাখা হচ্ছে। তাছাড়াও দেখতে পাচ্ছি পুরো হিমঘরের মধ্যে আলো এবং অন্যান্য জিনিসে বোঝায়। হিমঘর মানে ঠান্ডা, ভেতরে কিন্তু খুবই ঠান্ডা লাগছিল। এরকম ভাবে থাকে থাকে গাঁদা ফুল এবং অন্যান্য জিনিস স্টোর করে রাখা হচ্ছে, যাতে এই সমস্ত জিনিসগুলো দীর্ঘদিন ভালো থাকে। হিমঘর থেকে এই গাঁদা ফুলগুলো কালী পুজো বা দেওয়ালির সময় বের করা হবে এবং কালী পুজো দেওয়ালির বাজারে এই গাঁদা ফুলগুলো বিক্রি হবে।